খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, সব আপনজন পর হয়ে যায়। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি করতে চায় তাদের তুমি আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে থাকো, দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকে বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর কোনো দরকার নেই। যে যা ভাবে তাকে তা সমালোচনা করতে দাও। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়ে যায়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেক নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি কী কী করলাম তা ভিডিওর মাঝে তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। আর আজকে ভিডিওটি শুরু করলাম হলো সকাল ভোর থেকে। সকাল ভোরে ঘুম থেকে উঠে 7টার সময় ছেলেকে নিয়ে হসপিটালে চলে গেলাম। কারণ হলো আমার ছেলে কয়েকদিন আগে থুতনির নিচে কেটে গিয়েছে, এটা সেলাই করছে, ওকে ড্রেসিং করার জন্য হাসপাতালে নিয়ে গিয়েছি। আর সকাল সকাল হাসপাতালে গেলে তাড়াতাড়ি সব কাজই হয়ে যায়, আর দেরিতে গেলে সব কাজই দেরিতে হয়। আবার হলো সরকারি হসপিটাল, আবার ডাক্তাররা যেহেতু বলেছে সকাল ভোর 7:30টার সময় যেতে, তাই আমি বাসা থেকে 6:45টায় বের হয়ে গিয়েছি, যাতে তাড়াতাড়ি ছেলেকে দেখিয়ে তাড়াতাড়ি বাসা আসতে পারি। যাই হোক, কথা বলতে বলতে আমার ছেলেকে হাসপাতালে ড্রেসিং করে এখন বাসায় এসেছি। বাসায় এসে কতক্ষণ রেস্ট নিয়ে অফ ক্যামেরা নাস্তা সেরে নিয়েছি। তারপর একটু চা করে নিলাম, চা খেয়ে নিলাম। তারপর আস্তে ধীরে এই তো ঘরের কাজ শুরু করে দিয়েছি। টেবিলটাকে আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিনের ঘরের এসব কাজ করা লাগে, প্রত্যেক দিনের টেবিল মোছা লাগে, ফার্নিচার পরিষ্কার করা লাগে, নাইলে ধুলাবালুতে ভরে যায়। যাই হোক, প্রত্যেক দিন যত কিছু পারি তাই একটু একটু আপনাদের মাঝে তুলে ধরি। কথা বলতে বলতে আমার এই তো টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার ফুটানো পানিগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। আর আমার বাসায় আমি এখন ফিল্টার আনিনি, কারণ আমার বাচ্চা ফিল্টার টেনে টুনে ভেঙে ফেলবে। যাই হোক, পানি এখন আমি ফুটিয়ে খাই।
আগে আমার বাসায় ফিল্টার ছিল, ওটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, এখন আর ফিল্টার কিনি নাই। যাই হোক, আর আজকে আমি আপনাদের মাঝে কোনো রান্নাবান্না শেয়ার করি নাই, অফ ক্যামেরা আমি রান্নাবান্না করে নিয়েছি। রান্নাবান্না করে দুপুরে খেয়ে রেস্ট নিয়ে নিয়ে বিকালে একটু যে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি, কারণ ফ্রেঞ্চ ফ্রাই আমার ছেলে খুব পছন্দ করে আর আমার বাসায় সবাই পছন্দ করে। যাই হোক, বাসায় আজকে বিকালে অন্য কোনো নাস্তা বানাবো না, এই জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। আর ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য সকালে এগুলোকে আমি কেটে কুটে পরিষ্কার করে আধা সিদ্ধ করে রেখেছি, এখন এগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নিচ্ছি। আর এখনকার বাচ্চারা শুধু ভাজা পোড়া জিনিস খেতে চায়, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই এইসব জিনিস বেশি এরা খেতে চায়। আর বাচ্চারা যেটা পছন্দ করে ওইটাই বানানো লাগে। কি করার আছে, নাইলে ওদের অপছন্দের বাইরে কিছু করলে খেতে চাবে না। আর যত কষ্টই হোক, বাবা মায়েরা ছেলেদের পছন্দ মতো খাবার তৈরি করার জন্য চেষ্টা করে। আমিও চেষ্টা করছি আমার ছেলে মেয়ের পছন্দের মতো খাবার তৈরি করার জন্য যথাসাধ্য আমার তৌফিকে যা আছে। আর ইদানিং আমি খুব চিন্তিত আছি আমার ছেলেকে নিয়ে। ওই খুব দুষ্টামি করে, ওই খুব এমন দুষ্টামি করে যা ভয় লাগে। এমন কোনো কিছু দিয়ে দুষ্টামি করে খেলাধুলা করলে, যেগুলো দিয়ে করলে ওর ক্ষতি হবে, কোনো কিছুই শোনে না। যাই হোক, আমার ছেলের জন্য দোয়া করবেন। আর বাচ্চা কাচ্চা থাকলেও জ্বালা, আর বাচ্চা কাচ্চা না থাকলে আরও বেশি জ্বালা। বাচ্চা এক সময় অনেক দুষ্টামি করে, এরপরে আবার বাচ্চারা যখন শান্ত হয় তখন বাবা মা ছেলে মেয়ের মুখের দিকে তাকালে সব কিছু ভুলে যায়। এরই নাম জীবন। যাই হোক, ছেলে মেয়ে সব কিছু আল্লাহর দেয়া নেয়ামত, রহমত। যাই হোক, আমরা সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করব সুখে দুঃখে, আর আল্লাহর পথে চলার চেষ্টা করব। ছোট থাকতে সব বাচ্চা কাচ্চারে জ্বালা, আবার আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। আর বাচ্চারা বেশি দুষ্টামি করলেও অনেক সমস্যা হয়, আবার কম দুষ্টামি করলেও মনে কোনো সমস্যা আছে, এই আর কি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আপনাদের একটা ভালো কমেন্ট আমাকে কাজ করার উৎসাহ যোগায়। আর এদিকে আমি ফ্রেঞ্চ ফ্রাই ভাজছি আর আমার ছেলে নিয়ে খাচ্ছে আর বলছে, আম্মু আমাকে ফ্রেঞ্চ ফ্রাই দাও। একটা ফ্রেঞ্চ ফ্রাই বা দুইটা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে একটা টমেটোর সস দিয়ে খাচ্ছে। আর কতক্ষণ পর পর বলছে, "আম্মু, আমাকে আমার টমেটো সস দাও।" বাসায় টমেটোর সসের বোতল ছিল, এখন আর বোতল আনি না, এই বোতলের ভেতরে পানি ঢুকিয়ে দেয়, এই জন্য এখন টমেটোর সসের পাতা নিয়ে আসি। যাই হোক, কথা বলতে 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 এদিকে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। যাই হোক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।